Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তৃণমূল কংগ্রেসের বড় জয়। Murshidabad জেলার Berhampore ব্লকের হাতিনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় জান মোহাম্মদপুর হিকমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিশাল জয়। তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সমিতি নিয়ন্ত্রণে রাখল। এই নির্বাচনে তেরোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস জিতেছে বারোটি আসন। নির্বাচনে জয়লাভের পর তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বলেন, এই জয় জনগণের প্রতি আমাদের দায়বদ্ধতার প্রমাণ। আমরা আগামী দিনে আরও উন্নয়নের জন্য কাজ করব। অন্যদিকে বিরোধী দলের নেতারা নির্বাচনের পরাজয়ের পর প্রশাসনিক কারচুপি ও তৃণমূল কংগ্রেসের প্রভাবের কথা উল্লেখ করেছেন।
দেয়নি তারা, কিন্তু আমাদের এই ইলেকশন স্বচ্ছভাবে ইলেকশন করে এবং তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছেন এবং বিরোধীকে পরাজয় করেছে। আমাদের কাজ হচ্ছে আমাদের নেত্রী যে সব প্রকল্পগুলো কৃষি সমবায় সমিতিতে দেয় সেগুলো একটাও আমাদের যারা গ্রাহক তাদেরকে কোনো কিছু দেয় না। এরা এরা সব বঞ্চিত করে রেখেছিল। আমাদের আগামী দিনের ই যে তাদেরকে তাদের হক পাইয়ে দেওয়া।
দেখুন, আমাদের ফলাফলটা নিয়ে আমরা এই ফলাফলে আমরা আশাবাদী ছিলাম, কারণ আপনারা জানেন যে Berhampore বিশেষ করে ব্লকের মধ্যে হাতিনগর এবং তার সঙ্গে গুরুদাসপুর, দৌলতাবাদ, এই তিনটে অঞ্চলের তৃণমূলের সংগঠন আমাদের আইজুদ্দিন সাহেবের নেতৃত্বে, আমাদের বাবু মোল্লা ভাইয়ের নেতৃত্বে, আমাদের সুজাম আছে ওখানে, আমাদের আরও বুলবুল আছে, এদের নেতৃত্বে আমাদের আজ থেকে না দু হাজার একুশের পর থেকে খুব শক্তিশালী। আমরা বিগত দিনে আপনি যদি হিসেব করেন যে বিধানসভা ভোট দু হাজার একুশে, তারপর পঞ্চায়েত ভোট দু হাজার তেইশে, তারপর আপনার দু হাজার চব্বিশে যে ভোটগুলো, প্রত্যেকটাতে আমাদের এই শক্ত সংগঠনের ওপর, নেতৃত্বের ওপর ভর করে তৃণমূল পার্টি বারবার জয়লাভ করেছে।
সিএডিপি সমবায় সমিতি সব জায়গাতে আমরা চাইছি নির্বাচন হোক। চৌত্রিশ এগারো বছর আর চৌত্রিশ বছর পঁয়তাল্লিশ বছর ধরে মানুষকে শোষণ শাসন করে আসছে। এই সমবায় সমিতির কাজ হচ্ছে এলাকার বিভিন্ন চাষিরা যারা চাষাবাদ করার সময় লোন লোন নেওয়ার সুযোগ থাকে, ব্যাংক থেকে লোন নিতে লোন নিয়ে তারা চাষাবাদ করার সুযোগ পায়, তাদেরকে মহাজনের কাছে যেতে হয় না। সেই সুবিধার সেই জন্যই এই সমবায় সমিতিটা গড়া হয়েছে। কিন্তু আমরা দেখেছি কি যে এখানে কোনো কৃষকরা লোন পায়নি। কারা পেয়েছে? কংগ্রেসের গুন্ডা বাহিনীর লোক তারা পেয়েছে, যারা সিপিএম এর মাস্কেট বয়েছে তারা পেয়েছে, আর সাধারণ মানুষ ভুইয়া গিয়েছে, পায়নি। এছাড়াও এই সমবায় সমিতি দ্বারা ন্যায্য মূল্যে ধান বিক্রি, ন্যায্য মূল্যে পাট বিক্রি করার সুযোগ সুবিধা পায়।
যারা গ্রুপের মহিলারা আছে তারা লোন পায়, সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়ে আছে। তাই সেই সমস্ত মানুষ তারা পরিবর্তন চাইছে। শুধু এইখানেই নয়, সারা পশ্চিম বাংলায় একটা মানে পরিবর্তনের হাওয়া বয়ে গেছে। মাদারিহাটে যেখানে বিজেপির ছিল সেখানেও আমরা এবার উপনির্বাচনে জিতেছি। কংগ্রেস সিপিএম নিশ্চিহ্ন হয়ে গেছে। আপনারা দেখেছেন গত চব্বিশে দ্বীপ দ্বীপ করে জ্বলছিল অধীর প্রদীপ, সেটাও নিভিয়ে গেছে। সমবায় সমিতিতে চুরি করে আছে, এগুলো আমরা এই চুরির আড্ডা ভাঙবো, এটা ভেঙেছি, পরবর্তী ক্ষেত্রেও ভাঙবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, তিনারা উন্নয়ন বোঝেন, নিজের কথা ভাবেন না, জনগণের কথা ভাবেন, ব্যক্তি ভাবেন না, কোনো দল ভাবেন না, কোনো সম্প্রদায় ভাবেন না, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে উন্নয়ন চাই। তা আমরা বলবো, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমরা আজকে যারা আমাদের এই নির্বাচনে জয়ী হয়েছেন তারা জনগণের পাশে থাকবে, মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে কাজ করবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.